বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সত্যিকারের এক আশীর্বাদপূর্ণ জীবন কেমন হয়? আমরা অনেক সময় মনে করি প্রচুর ধন সম্পদ, খ্যাতি বা সাফল্যই হল আশীর্বাদের চিহ্ন, কিন্তু প্রকৃতপক্ষে মহাবিশ্বের এই অলৌকিক আশীর্বাদ অনুভব করা এক গভীর এবং অনন্য অভিজ্ঞতা। এটি এমন এক অনুভূতি যা আপনার মন, আত্মা এবং চারপাশের জগতে শান্তি নিয়ে আসে। কাজেই আজকের এই ভিডিওতে আমরা এমন সাতটি লক্ষণের কথা বলবো যা বুঝতে সাহায্য করবে যে আপনি ইতিমধ্যেই মহাবিশ্বের দেওয়া একটি আশীর্বাদপূর্ণ জীবনযাপন করছেন। আপনিও যদি এই লক্ষণগুলো অনুভব করেন তবে জেনে রাখুন আপনি সত্যিই মহাবিশ্বের বিশেষ ভালোবাসায় ঘেরা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম লক্ষণটি হল আপনার হৃদয় সবসময় এক গভীর শান্তি বিরাজ করে। হ্যাঁ প্রিয় দর্শক, সত্যিকারের আশীর্বাদ একমাত্র তখনই অনুভূত হয় যখন আপনার হৃদয়ে এক অপূর্ব প্রশান্তি থাকে। জীবন যতই ব্যস্ত হোক না কেন, আপনি কি নিজের ভেতর এক ধরনের স্বস্তি অনুভব করেন? যদি করেন, তবে এটি সেই ইঙ্গিত যা বলে দেয় যে আপনার জীবনে মহাবিশ্বের আশীর্বাদ মজুদ আছে। এই প্রশান্তি আসে কোনো বাহ্যিক বস্তু থেকে নয়, বরং এটি আসে আপনার অন্তরের অবস্থা থেকে। আপনি যদি লক্ষ্য করেন যে অন্যদের তুলনায় আপনার জীবন নিয়ে কম উদ্বেগ থাকে, আপনার মন অকারণে বিচলিত হয় না, তবে এটি একটি শক্তিশালী সংকেত যে আপনি ইতোমধ্যেই এক আশীর্বাদপূর্ণ অবস্থানে রয়েছেন। তবে এই প্রশান্তির অনুভূতি মানে এটি নয় যে আপনার জীবনে কোনো সমস্যা নেই, বরং এর অর্থ হল আপনি সমস্যাগুলোর মধ্যেও এক ধরনের ভারসাম্য খুঁজে পান। এটি এক গভীর উপলব্ধি যা আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তকে শান্তিপূর্ণভাবে কাটাতে সাহায্য করে। আপনার কি মনে হয় যে আপনার জীবনেও এই লক্ষণ রয়েছে? তাহলে কমেন্টে লিখুন thank you universe. আর যদি এই বার্তাটি আপনার ভালো লেগে থাকে তবে একটি ভালোবাসার প্রতীক হিসাবে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দ্বিতীয় লক্ষণটি হল আপনি আজ পর্যন্ত যা কিছু পেয়েছেন তার জন্য মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞ থাকেন। কৃতজ্ঞতা এমন একটি শক্তি যা আমাদের আশীর্বাদকে আরও প্রসারিত করে। আপনি কি ছোট বড় সব কিছুর জন্যই ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন? যদি হ্যাঁ, তবে জেনে রাখুন আপনি এবং আপনার জীবন মহাবিশ্বের আশীর্বাদে পরিপূর্ণ। যখন আমরা জীবনের প্রতিটি মুহূর্তের প্রতি কৃতজ্ঞ থাকি, তখন মহাবিশ্ব তার আশীর্বাদকে আরও বেশি করে আমাদের দিকে প্রেরিত করে। এটি এমন এক চেতনা যা আপনার জীবনের ইতিবাচকতা বাড়িয়ে দেয় এবং আশেপাশের সম্পর্কগুলোকেও মধুর করে তোলে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি আপনি মনে মনে মহাবিশ্বকে ধন্যবাদ জানান, তাহলে দেখবেন সারাদিনের অভিজ্ঞতা আরও সুন্দর হয়ে উঠেছে। হ্যাঁ, এটি বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত যে কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে আমাদের মন আরও প্রশান্ত হয় এবং আমরা যা পেয়েছি তার প্রকৃত মূল্য উপলব্ধি করতে পারি। তৃতীয় লক্ষণ, আপনি আপনার মনের মধ্যে ভালোবাসা ও গুণারের অনুভূতি লালন করেন। প্রিয় দর্শক, যদি আপনার হৃদয় সবসময় সবার জন্য ভালোবাসা ও সহানুভূতি থাকে, তবে আপনি নিশ্চিতভাবেই মহাবিশ্বের আশীর্বাদপ্রাপ্ত একজন ব্যক্তি। কারণ ভালোবাসার শক্তি, এটাই মহাবিশ্বের সবচেয়ে বড় আশীর্বাদ। আপনি যদি অন্যদের প্রতি সহানুভূতিশীল হন, তাদের ব্যথা বুঝতে পারেন, তবে এটি নিশ্চিত যে আপনি এক আশীর্বাদপূর্ণ অবস্থায় রয়েছেন। ভালোবাসা কেবল গ্রহণের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং দেওয়ার মধ্যেও নিহিত। যখন আমরা সমাজে ভালোবাসা বিলিয়ে দিই, তখন আমরা মহাবিশ্বের কাছ থেকে আরও বেশি আশীর্বাদ লাভ করি। একটি ছোট্ট সাহায্য, কারো প্রতি এক মুহূর্তের সহানুভূতি বা কারো কষ্ট ভাগ করে নেওয়া, এই ছোট ছোট কাজগুলো আমাদের আত্মাকে আরও সমৃদ্ধ করে। চতুর্থ লক্ষণ, আপনি আপনার জীবনকে খুব সহজভাবে গ্রহণ করতে শিখেছেন। আমরা অনেকেই জীবনের ছোটখাটো সমস্যাগুলোকে এত বেশি গুরুত্ব দিই যে সেগুলো আমাদের দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে আপনি আপনার জীবনকে সহজভাবে গ্রহণ করতে শিখেছেন, তাহলে এটি মহাবিশ্বের এক বিশেষ আশীর্বাদ। এই মানসিকতা আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলো সহজে মোকাবিলা করতে সাহায্য করে এবং এক অভ্যন্তরীণ শক্তি দেয়। এটি এমন এক অবস্থান যেখানে আপনি বুঝতে পারেন সবকিছুই ঠিক সময়ে ঠিকভাবে ঘটে। জীবন কখনোই একই রকম থাকবে না, আমাদের সবার জীবনেই উত্থান পতন থাকবে। কিন্তু যদি আপনি ধৈর্য ধরে মহাবিশ্বের প্রতি গভীর বিশ্বাস রেখে চলতে পারেন, তাহলে প্রতিটি পরিস্থিতিই আপনার জন্য ইতিবাচক কিছু বয়ে আনবে। পঞ্চম ও শেষ লক্ষণ, আপনি ধীরে ধীরে আত্মিক উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন। এখানে আত্মিক উন্নতি মানে শুধু ধর্মীয় চর্চা বা আধ্যাত্মিক বই পড়া নয়, বরং এটি এক গভীর অভ্যন্তরীণ রূপান্তর। আপনি যখন নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করেন, আত্মোপলব্ধি করেন এবং মানসিক ও আধ্যাত্মিকভাবে উন্নত হওয়ার চেষ্টা করেন, তখন এটি মহাবিশ্বের আশীর্বাদের অন্যতম চিহ্ন। আপনি কি ধীরে ধীরে নিজের অনুভূতিগুলো আরও ভালোভাবে বুঝতে শিখেছেন? রাগ বা হতাশার পরিবর্তে ধৈর্য ও ভালোবাসাকে বেশি গুরুত্ব দিচ্ছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে জেনে রাখুন আপনি সঠিক পথেই আছেন। আত্মিক উন্নতি, এটাই জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আপনার জীবন আলোকিত হোক, মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ করুক। যদি এই বার্তাগুলো আপনার মনে প্রশান্তি এনে দেয়, তাহলে কমেন্টে লিখুন thank you universe. এটি আপনাকে মানসিক শান্তি দেয়, আপনাকে সাহায্য করে জীবনের প্রতিটি মুহূর্তকে গভীরভাবে উপলব্ধি করতে। এই উন্নতির ফলে আপনার চারপাশ ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করবে। আপনি জীবনে আরও ইতিবাচক মানুষদের আকর্ষণ করবেন, জীবনকে সহজভাবে নিতে পারবেন এবং সত্যিকার অর্থেই আনন্দ অনুভব করতে পারবেন। এটি একটি অবিরাম প্রক্রিয়া, যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে আরও উন্নত ও পরিপূর্ণ করে তোলে। তবে বন্ধুরা, আমাদের সকলের জীবন আসলেই একটি আশীর্বাদ স্বরূপ। জীবন হয়ে উঠবে অপার আনন্দময় যদি আমরা তাকে সঠিকভাবে উপলব্ধি করতে শিখি। তাই যদি আপনার আশেপাশেও এই লক্ষণগুলোর মধ্যে একটি বা একাধিক লক্ষণ থাকে, তবে নিশ্চিত থাকুন, মহাবিশ্ব আপনাকে ভালোবাসায় ঘিরে রেখেছে। আপনার জীবনেও তার আশীর্বাদ বজায় আছে। বন্ধুরা, আপনার আশীর্বাদপূর্ণ জীবনের কোন লক্ষণটি আপনি সবচেয়ে বেশি অনুভব করেছেন? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন।